বন্ধুরা, আমি একটি টিফিন বানাবো। তো দেখুন টিফিনে কী কী লাগছে, টিফিন বা নাস্তা যাই বলুন না কেন। এই দেখুন, প্রথমে আমার লাগবে পঞ্চাশ গ্রামের মতো ছানা, লাগবে একটু বাঁধাকপি কুচি, লাগবে এই যে একটু ফুলকপি দুই পিস ছোট, আর লাগবে এই যে ছোটো সাইজের একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর লাগবে একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা। এই যে দেখুন বন্ধুরা, এগুলো দিয়ে টিফিন করলে দারুণ লাগে খেতে, আর সাথে তো ধনে পাতা থাকবে। আর এই যে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি আমি। ব্যাটারটাকে আমি দিয়েছি এখানে একশো গ্রামের মতো সুজি আছে, পঞ্চাশ গ্রামের মতো ময়দা আর একশো গ্রাম চালের গুঁড়ো। তো দেখুন আমি টিফিনটা বানাবো কেমন করে। আর লাগবে আমার অল্প একটু নারকেলের গুঁড়ো, এটা ডাস্টটা নারকেলের, এই যে এটা কিনতে পাওয়া যায়, আপনারা বাড়িতে থাকলে বাড়িটা দিয়েও করতে পারেন। আমি ফুলকপি গ্রেট করে নিয়েছি, একসাথে সবগুলো দিয়ে দেবো ব্যাটারের সঙ্গে। প্রথমে আমি ছানার দেবো, সব কিছু দিয়ে দেবো একসঙ্গে, সব কিছু একসঙ্গে মিটিয়ে মিশিয়ে নেব ভালো করে। এই যে ফুলকপি, এই যে বন্ধুরা একসাথে সব দিয়ে নিয়েছি, এখন আমি মিশিয়ে নেব ভালো করে এটা দিয়ে। দেখুন কালারটাও কত সুন্দর লাগছে। কড়াটা বসিয়ে দিলাম, আর আমি বাটার দিয়ে দিয়েছিলাম আগে একটু, এখন একটু দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম লাস্টে আমি, আর এক চামচ পরিমাণ আমি চিনি দিলাম। বন্ধুরা চিনিটা আমি দুই চামচই দিয়ে দিলাম, এক চামচ দিতে চেয়েছিলাম, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে কালারটা, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ঝাল মিষ্টি রেসিপি। এটার সাথে আর কিছুই লাগবে না, এবার সাথে যদি একটু সস থাকে তাহলে ভালো হয়। এক মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন বন্ধুরা হয়ে গেছে আমার ভাজা। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে সবগুলো, খেতে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।